রোববার সারা দেশ রণক্ষেত্রে পরিণত হয়েছিল। এরই মধ্যে প্রায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এরই মধ্যে সুপ্রিম কোর্টসহ সব আদালত বন্ধ ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সোমবার থেকে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্টের বিভাগ এবং সারা দেশের নিম্ন আদালত বন্ধ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রেজিস্ট্রার মোহাম্মদ সাইফুর রহমান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের বিচারিক কার্যক্রম বন্ধ থাকবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের সব দপ্তর ও শাখাসমূহ যথারীতি বন্ধ থাকবে। আপনারা জানেন, এছাড়াও বাংলাদেশে যে সহিংসতা ছড়িয়ে পড়েছে, আগামীকাল সোমবার বাংলাদেশে মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং সমন্বয়কারীরা এই কর্মসূচি ঘোষণা করেন। তারা বলেছেন, এই কর্মসূচি মঙ্গলবার হওয়ার কথা থাকলেও এটি সোমবারে এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং সবাইকে ঢাকামুখী হওয়ার জন্য, অভিযাত্রার জন্য আহ্বান জানানো হয়েছে ওই কর্মসূচির মাধ্যমে। এছাড়াও তারা বলেছেন, সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে উল্লেখ করে বার্তায় আন্দোলনরত শিক্ষার্থীদের সংখ্যালঘুদের বাড়ি ঘরে নিরাপত্তা দেওয়ারও আহ্বান জানানো হয়েছে। এদিকে সারা দিনই বাংলাদেশে বিভিন্ন জেলায় সংঘর্ষ হয়েছে, পুলিশও মারা গিয়েছে এই সংঘর্ষে। অন্যদিকে আরও একটি খবর হচ্ছে, বাংলাদেশে আপনারা জানেন যে সহিংসতা চলছে, এই সহিংসতার মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ তাদের নাগরিকদের সেদেশে ভ্রমণ না করার আহ্বান জানিয়েছে। এদিকে ভারতীয়দের বাংলাদেশে ভ্রমণের বিরুদ্ধে শক্তভাবে পরামর্শ দিল সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং খবরে বলা হয়েছে, রবিবার 4 আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানায়। চলমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ ভ্রমণের বিরুদ্ধে শক্তভাবে পরামর্শ দেওয়া হয়েছে। বর্তমানে বাংলাদেশে অবস্থানরত সকল ভারতীয় নাগরিকদের অতি সতর্কতা অবলম্বন করা, চলাচল সীমিত করা এবং জরুরি ফোন নাম্বারগুলোর মাধ্যমে ঢাকায় ভারতীয় হাইকমিশনের সাথে যোগাযোগ করার পরামর্শ দেয়া হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে যে সহিংসতা হয়েছে, এরই মধ্যে সংঘর্ষ, হামলা, হত্যা, গুলিবর্ষণ সব কিছুর কারণে দেশে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে।
এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার প্রধান শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশে এখন যারা সহিংসতা করছে তারা ছাত্র নয়, তারা সন্ত্রাস, সন্ত্রাসীরা এ কাজ করছে এবং তাদের বিরুদ্ধে শক্ত অবস্থানে গিয়েছে সরকার। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যারা এ ধরনের সহিংসতা চালাচ্ছেন তাদেরকে কঠোর হস্তে দমন করার নির্দেশনা দিয়েছেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।